নমস্কার, আমি অঞ্জন চ্যাটার্জি, আমি টাকির বাসিন্দা। আজকে আমাদের টাকির পুরনো ঐতিহ্য, টাকির যে সরস্বতী পুজো এককালে খুবই বিখ্যাত ছিল, সেই বিষয়ে দু চার কথা বলছি। আমাদের টাকি ইছামতি নদীর তীরে বাংলাদেশ সীমান্তে অবস্থিত একটি সীমান্তবর্তী ছোট গ্রাম। একসময় এখানে সরস্বতী পুজোর খুব চল ছিল। সেই সরস্বতী পুজোর শুরুর উদ্যোগটা করে স্থানীয় ক্লাবের যে সমস্ত সদস্যরা ক্লাবগুলি গড়ে তুলেছিল সেই সব তরুণ যুবকেরা। তারা অনেক স্বপ্ন নিয়ে টাকির বুকে এই সরস্বতী পুজোর উদ্যোগ শুরু করেছিল। তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল টাকি মিতালি সংঘ, টাকি মিলন সমিতি, টাকি সৈয়দপুর, টাকি অঙ্কুর, টাকি দত্তপাড়া। এইসব সরস্বতী পুজোগুলো টাকিতে একসময় খুবই নাম করেছিল। এবং এই সরস্বতী পুজোর একটি বিশেষত্ব ছিল, পুজোর দিন যেমন মায়ের পুজো হওয়ার সেরকমভাবে হতো, কিন্তু মুখ্য আকর্ষণ ছিল টাকির সরস্বতী পুজোর প্রসেশন। এই প্রসেশন বের হতো সরস্বতী পুজোর 2 কি 3 দিন পর থেকে। তো প্রসেশন বা শোভাযাত্রা বলতে এখন আমরা যেটা বুঝি, টাকিতে কিন্তু বহু আগে এই সরস্বতী পুজোর প্রসেশন বা শোভাযাত্রা এক অন্য মাত্রায় অন্য আঙ্গিকে শুরু হয়েছিল। এক একটি ক্লাবের সঙ্গে এক একটি ক্লাবের ছিল সুস্থ প্রতিযোগিতা, যে কোন ক্লাব প্রসেশন কোন উচ্চতায় নিয়ে গিয়ে কোন চমকের মাধ্যমে একে অপরকে টেক্কা দেবে। তো সেই টাকির ইতিহাস বলতে গেলে বহু পুরনো কথা মনে পড়ে যায়। যেমন একবার টাকি মিলন সমিতিতে সরস্বতী পুজোর প্রসেশনে ক্লাবের স্থানীয় মহিলারা টিউবলাইট, যে টিউবলাইট জ্বলে, এখন তো নানা রকম এলইডি লাইট, অন্যান্য লাইট হয়েছে, কিন্তু এক সময় টিউবলাইট ছিল পুজোর প্রধান অঙ্গ। তো সেই টিউবলাইট কাঁধে করে নিয়ে মা সরস্বতীর প্রসেশন বেরোলো। তো এই প্রসেশনকে টেক্কা দিতে এখানকার একজন স্থানীয় আমাদের দাদা, যে পুজোটা বুলগ্যান্দার পুজো বলে উল্লেখযোগ্য ছিল, তো তিনি করলেন কি, ঘোড়ার গাড়ি নিয়ে এলেন। ঘোড়ার গাড়িতে করে মা সরস্বতীর শোভাযাত্রা বার হবে, টাকির প্রসেশন বার হবে। তো তার সঙ্গে টেক্কা দিতে টাকি দত্তপাড়া কুমারটুলি থেকে ঠাকুর নিয়ে এসে লরিতে ফুলের সাজ সাজিয়ে সরস্বতীর প্রসেশন বের করেছিল, যা দেখতে টাকির সমস্ত মানুষ রাস্তায় ভেঙে পড়েছিল। এসবের সঙ্গে পাল্লা না দিয়ে টাকির মিতালি সংঘ এক অদ্ভুত পিছনে চালচিত্র অঙ্কন করেছিল, যে চালচিত্রটা ছিল পুরো একটা নদীর ছবি এবং সেই নদীর পিছনের চিত্রপটে মা সরস্বতী বড় পদ্মফুলের ওপর সাদা শাড়ি পরিহিতা হয়ে বসে থাকতেন হাতে বীণা নিয়ে। এবং এই প্রসেশনটা এমন সুন্দরভাবে টিউবলাইট দিয়ে সাজানো হতো যে প্রসেশনটা যত দূরে চলে যেত, তো দূর থেকে দেখে মনে হতো যে মা সরস্বতী যেন সত্যিকারের পদ্মফুলের উপরে বসে আছেন এবং পিছনে জলের চালচিত্র রয়েছে এবং সেটা মানে যেন কোনো সত্যি সরোবর বা কোনো সত্যি পুকুর।
সৈয়দপুর ছিল আমাদের টাকির সীমান্তবর্তী একটি ছোট্ট জনপদ। তো সেখান থেকে ব্যান্ড তাসা সহযোগে মা সরস্বতীকে প্রসেশনে নিয়ে আসা হতো। কলকাতা থেকে ব্যান্ড তাসা ইত্যাদি প্রচণ্ড জাঁকজমকের সঙ্গে সেই শোভাযাত্রা মা সরস্বতীকে নিয়ে বের হতো। আমাদের টাকি অঙ্কুর ক্লাব, টাকির একটি প্রাচীন ক্লাব ছিল টাকি কলেজ মাঠের পিছনে। তো তারা একবার করলো কি, বাঁশের হেলিকপ্টার নিয়ে এলো, যে হেলিকপ্টার রাস্তা দিয়ে যাবে এবং তার পাখাগুলো চলতে চলতে যাবে। তো এইসব অভিনব আঙ্গিকের শোভাযাত্রা কিন্তু টাকিতে একসময় খুব জনপ্রিয় হয়েছিল এবং টাকির সমস্ত মানুষ সন্ধ্যে থেকে সমস্ত কাজকর্ম গুছিয়ে, এবং আমরা তখন, আমাদের তখন ছোটোবেলা, আমরাও সমস্ত পড়াশুনো তখন পাট চুকিয়ে এই প্রসেশন দেখার জন্য মোড়ে সন্ধ্যে থেকে চেয়ার টেবিল নিয়ে বসে থাকতাম, যে সেই টেবিলের উপরে বা চেয়ারের উপরে দাঁড়িয়ে যাতে প্রসেশনের দৃশ্য দেখতে পাই, বা বসে থাকলাম যখন যতক্ষণ না প্রসেশন আসছে তার জন্য ওয়েট করা। সে ছিল এক টাকির স্বর্ণযুগ। টাকির যে সমস্ত প্রবীণ নাগরিকরা, প্রবীণ দাদারা আছেন, তারা যদি এই সাক্ষাৎকারটা শোনেন তো তাদের স্মৃতিপটে ভেসে উঠবে সেই টাকির ঐতিহ্যের সেই সময়কার দিনগুলি। এখন সরস্বতী পুজো অনেকটাই পাল্টে গেছে, অনেক অন্যরকম আঙ্গিকে এখন সরস্বতী পুজো হচ্ছে। কিন্তু টাকির এই চিরাচরিত ঐতিহ্য, যা টাকির সংস্কৃতির ধারক এবং বাহক, সেই স্মৃতির কথা আজকে বলতে খুবই ভালো লাগলো। এর জন্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজকে যখন আমাকে টাকি সরস্বতী পুজোর এই ইতিহাসের কথা বলতে বলা হলো, সেই কথা বলতে গিয়ে এক পূর্ব স্মৃতিতে ভেসে গিয়ে মনটা যেন কেমন এক বিষণ্ণতায় ভরে উঠল এবং তার সঙ্গে আনন্দ হলো যে টাকির এই ইতিহাসের কথা সবার সামনে আমি তুলে ধরতে পারছি। এর জন্য সাংস্কৃতিক দপ্তরকে জানাই অশেষ ধন্যবাদ যে তারা টাকিকে এইভাবে দেখতে চেয়েছেন এবং আমরা যারা টাকির মানুষ, যারা টাকিকে ভালোবাসি, তারা টাকির কথা, টাকির পুরনো কথা আজকে বলতে পারলাম। আপনারা শুনবেন, শুনে কেমন লাগলো সেই মতামত আপনারা আপনাদের নিজস্ব চিন্তাভাবনার মাধ্যমে জানাবেন। ধন্যবাদ টাকির সমস্ত বাসীদের, যারা আমরা টাকিতে বাস করি তাদেরকে, এবং ধন্যবাদ জানাচ্ছি সংস্কৃতি দপ্তরকে।